আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে আজ থেকে আবেদন শুরু হচ্ছে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ হতে এবং শেষ হবে উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। এই সার্কুলার আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন, বয়স কত থেকে কত হতে হবে, প্রার্থীকে আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন প্রথমত বয়স হচ্ছে ষোলো বছর ছয় মাস থেকে যাদের বয়স একুশ বছর পর্যন্ত তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এছাড়া যদি কেউ সশস্ত্র বাহিনীতে কর্মরত থাকেন, যেমন হচ্ছে সাধারণ আনসার যারা আছেন, তাদের ক্ষেত্রে বয়স তিরিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতা যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন তাদের জন্য এই সার্কুলারটি প্রযোজ্য হবে, সে কথা আমি পরে আসছি। এখানে দেখি শারীরিক যোগ্যতা, উচ্চতা হতে হবে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষের ক্ষেত্রে হতে হবে চুয়ান্ন কিলোগ্রাম, চুয়ান্ন কেজি, আর মহিলাদের ক্ষেত্রে হতে হবে ছেচল্লিশ কেজি। বুক পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় থাকবে তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় থাকবে বত্রিশ ইঞ্চি। এটা কমপক্ষে দেওয়া হলো, আপনারা যদি আরও বেশি হয়ে থাকে তবে মোটা, অতিরিক্ত মোটা যাতে না হয়, তবে এর চাইতে যদি বেশি হয়, তিরিশ বত্রিশের বেশি হয় তাহলে আরও ভালো, তবে বেশি অতিরিক্ত হওয়া যাবে না কিন্তু। আর সেটা মহিলাদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এক্ষেত্রে যেটা বলা হয়েছে, স্কেলের নির্ধারিত ওজনের চেয়ে অতিরিক্ত ওজন হলে তারা বাদ দিয়ে দিবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা যে কোনো একটিতে অবশ্যই জিপিএ ফাইভ পেতে হবে এবং অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেতে হবে। অর্থাৎ দুইটা পরীক্ষার মধ্যে যে কোনো একটাতে A plus five point zero পেতে হবে এবং অপরটিতে কমপক্ষে ফোর পয়েন্ট ফাইভ জিরো এর বেশি পেতে হবে। তো এই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অনেকে হয়তো আবেদন থেকে পিছিয়ে যেতে পারেন, তবে আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে যখন সেনাবাহিনীর সৈনিক পদে সার্কুলার আসবে তখন কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরো পেলেই আবেদন করা যায়, সেই সার্কুলারও আমরা আপনাদের সামনে নিয়ে আসার যথাসাধ্য চেষ্টা করব। সেক্ষেত্রে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনার সামনে সেই ভিডিওটা চলে যায়। এরপর যারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন তাদের অনলাইনে আবেদন করার কিছু মাধ্যম দেওয়া হয়েছে, যেখানে দেখেন ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আবেদন শুরু হবে এবং উনিশ অক্টোবরে এই আবেদন শেষ হবে। যারা আবেদন করবেন join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত অ্যাপ্লাই করতে হবে, বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখেন আবেদন ফিটা এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য, এটা ফেরত দেওয়া হবে না, আর এই টাকাটা আপনাকে প্রদান করতে হবে আবেদনের সময়।
আবেদন ফিটা একটু বেশি মনে হচ্ছে, যাই হোক, যেটা সরকার কর্তৃক নির্ধারিত, আপনাকে সার্কুলারে আবেদন করতে হলে ফিটা দিতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন এই সার্কুলারে লিখিত পরীক্ষা পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার তারিখ নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। আপনারা পূর্ণ সার্কুলারটা একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। আমি এটাকে ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, তাই একটু নিচের দিকে চলে যাচ্ছি। আপনারা থামিয়ে সার্কুলারটা আপনার প্রয়োজনীয় স্থানটা একটু পড়ে নিতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীতে লিখিত পরীক্ষার জন্য যদি কেউ চূড়ান্ত সাজেশনটা চেয়ে থাকেন তাহলে আমার কাছে চূড়ান্ত সাজেশন রয়েছে, আপনারা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এই সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এটুকুই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।